কোন গাছ বায়ুকে সবথেকে বেশি শোধন করে? Option A Tulsi, option B neem, option C অশ্বত্থ, option D aloe vera. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অ্যালোভেরা। ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক স্কুল রয়েছে? অপশন এ উত্তরপ্রদেশে, অপশন বি গোয়ায়, অপশন সি মহারাষ্ট্রে, অপশন ডি বিহারে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বিহারে। ভারতের সবচেয়ে বেশি তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Gujarat, option D Assam. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গুজরাট। পৃথিবীর সবথেকে সুন্দর সাপটির নাম কি? Option A king cobra, option B shield tail, option C কালাচ, option D অজগর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি শিল্ড টেল। একজন মহিলার শাড়ির দৈর্ঘ্য কত? Option A 4 metre, option B 5 metre, option C 5.5 metre, option D 7 metre. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 5.5 মিটার। হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? অপশন এ হলুদ, অপশন বি নীল, অপশন সি কালো, অপশন ডি লাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হলুদ। মহাকাশে সর্বপ্রথম ইঁদুর কোন দেশ পাঠিয়েছিল? Option A Bharat, option B Japan, option C France, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফ্রান্স। কোন দেশ সাইকেল আবিষ্কার করে? Option A Germany, option B Bharat, option C Japan, option D Russia.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জার্মানি। কোন গাছের কাঠ সোনার থেকেও দামি? Option A rosewood, option B বট, অপশন সি লাল চন্দন, অপশন ডি অশ্বত্থ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লাল চন্দন। লাল নদী কোন দেশে প্রবাহিত হয়? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি মালয়েশিয়ায়, অপশন ডি ভিয়েতনামে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিয়েতনামে। ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? Option A Charminar, option B Qutub Minar, option C ঝুলন্ত মিনার, অপশন ডি শহীদ মিনার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কুতুব মিনার। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ডিম উৎপাদিত হয়? অপশন এ পশ্চিমবঙ্গে, অপশন বি বিহারে, অপশন সি অন্ধ্রপ্রদেশে, অপশন ডি রাজস্থানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অন্ধ্রপ্রদেশে। ভারতের কোথায় রেলের চাকা তৈরি করা হয়? অপশন এ গুজরাটে, অপশন বি বেঙ্গালুরুতে, অপশন সি পাটনায়, অপশন ডি চিত্তরঞ্জনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বেঙ্গালুরুতে। কোন দেশে ঘুড়ি উড়ানো সম্পূর্ণ বেআইনি? অপশন এ চীনে, অপশন বি জাপানে, অপশন সি পাকিস্তানে, অপশন ডি আফগানিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আফগানিস্তানে। কোন মহাদেশে একটিও দেশ নেই? Option A Africa, option B Antarctica, option C Europe, option D Uttar America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আন্টার্কটিকা। কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি করা হয়? অপশন এ চীন, option B Thailand, option C Uttar Korea, option D Japan.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উত্তর কোরিয়া। কোন দেশে সর্বপ্রথম সূর্য অস্ত যায়? অপশন এ ভারতে, অপশন বি আমেরিকায়, অপশন সি অস্ট্রেলিয়ায়, অপশন ডি নিউজিল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিউজিল্যান্ডে। এক শৃঙ্গ গন্ডার ভারতের কোন রাজ্যের রাজ্য পশু? অপশন এ সিকিমের, অপশন বি আসামের, অপশন সি রাজস্থানের, অপশন ডি মহারাষ্ট্রের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আসামের। পৃথিবীতে বসবাসকারী সবথেকে বড় প্রাণী কোনটি? অপশন এ নীল তিমি, অপশন বি হাতি, option C shark, option D mammoth. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নীল তিমি। বিশ্বে চা উৎপাদনের দিক দিয়ে ভারতের স্থান কোথায়? অপশন এ চতুর্থ, অপশন বি প্রথম, অপশন সি দ্বিতীয়, অপশন ডি পঞ্চম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি দ্বিতীয়। টাইটানিক জাহাজটি ডুবতে কত ঘন্টা সময় লেগেছিল? অপশন এ প্রায় 2 ঘন্টা, অপশন বি প্রায় 4 ঘন্টা, অপশন সি প্রায় 1 ঘন্টা, অপশন ডি প্রায় 3 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি প্রায় 3 ঘন্টা। কোন ফলের রস প্রত্যেকদিন 2 চামচ করে খেলে একটানা 2 ঘন্টা করতে পারবেন? অপশন এ তরমুজ, অপশন বি আঙ্গুর, অপশন সি জবা ফুল, অপশন ডি বেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জবা ফুল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।